তো আজকে পুজো দিতে চলে গেছিলাম mangeshi temple. তো কোথায় রয়েছে এই টেম্পল আর আমি কীভাবে বা সেখানে গিয়েছি সব কিছু রয়েছে এই ভিডিওতে, তো ভিডিওটা সবাই দেখতে থাকো। তো সবাইকে গুড মর্নিং গাইস, সবাইকে একটা সুন্দর সকালে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে সোমবার আর আমি সকাল সকাল চান করে নিয়েছি। কেন চান করেছি সেটাও জানাচ্ছি ভিডিওতে। চান করার পর আমি চলে এসেছি ছাদের মধ্যে, আর ছাদে এসে আমি ড্রাগন ফ্রুট গাছের বীজ লাগিয়ে নিচ্ছিলাম। জানি না এটা হবে কিনা, কিন্তু আমরা লাগিয়ে দিয়েছিলাম। তো এখন বলে আমি সকাল সকাল চান করেছি কেন, আসলে আমরা আজকে ঘুরতে যাচ্ছি একটা মন্দিরে, তো সে কারণেই মূলত সকাল সকাল চান করা, কারণ সেখানে গিয়ে পুজো দিতে হবে। তো আজকে আমরা যাচ্ছি mangeshi temple, যেটা বর্তমান গোয়াতে অবস্থিত। তো সেখানে যাওয়ার জন্য আমি সর্বপ্রথম বাসে উঠে গিয়েছি। তো বাস আমাকে এখন নিয়ে যাচ্ছে পন্ডা, আর পন্ডা থেকে আরেকটা গাড়ি চেঞ্জ করতে হবে। মোট দুটো গাড়ি চেঞ্জ করে আমাদেরকে যেতে হবে mangeshi temple. পাহাড়ের উঁচু নিচু রাস্তা পেরিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। প্রায় পাঁচ মিনিট গাড়ি চলার পর আমরা ফাইনালি চলে এসেছি পন্ডাতে। তো এখান থেকে আমাকে মূলত পাঞ্জির বাস নিতে হবে, আর পাঞ্জি হচ্ছে গোয়ার রাজধানী অর্থাৎ ক্যাপিটাল। প্রায় পাঁচ মিনিট রোড করার পর আমি ফাইনালি বাসে বসে গেছি গাইস। আর বাসটা অনেকটা ফাঁকা ছিল। এটা হচ্ছে পন্ডা বাস স্ট্যান্ড, যেখান থেকে আমাদের বাসটা এখন ছাড়বে। প্রায় দশ থেকে পনেরো মিনিট বাসে বসে থাকার পর অবশেষে আমাদের বাস ছাড়লো আর আমাদের মন্দিরের উদ্দেশ্যে জার্নি স্টার্ট হলো। যেহেতু আমি এই মন্দিরে কখনো যাইনি, তাই এই মন্দিরটা মূলত কোথায় রয়েছে আর এখানে যেতে কতক্ষণ লাগে সে বিষয়ে আমার কোনো ধারণা নেই। তাই আমার মূলত ভরসা রয়েছে গুগল ম্যাপের ওপর আর বাসের ড্রাইভারের ওপর, আর দুজনে মিলে আমাকে যেখানেই হোক এক জায়গায় নিয়ে তো যাবে। তো এরপর আমরা চলে এসেছি পন্ডা হাই স্কুলে। তো পাহাড়ের ধাপ কেটে বানানো এই স্কুলটা, যেটা তোমরা দেখতেই পারছো। সবাই বলে যে পাহাড় নাকি খুবই সুন্দর, কিন্তু যারা পাহাড়ে থাকে তারা বোঝে যে পাহাড়ে থাকা কতটা কষ্টের। আসলে ঘুরতে এসে কোনো এক জায়গাকে ভালোবেসে ফেলা আর সারা জীবন সেই জায়গায় থেকে যাওয়া দুটো অনেক আকাশ পাতাল তফাৎ। তো আমিও মাঝে মধ্যে কোথাও ঘুরতে গেলে বলি, ইস জায়গাটা কত সুন্দর, যদি আমার বাড়ি হতো এখানে। কিন্তু সত্যি কথা হলো এটা কখনোই সম্ভবই না, কারণ যেখানে তোমার বাড়ি সেখানে তোমার মন বসবে, অন্য কোথাও গিয়ে তোমার মন বসবে না। হয়তো বা দু এক ঘন্টার জন্য তোমার মন টিকতে পারে, কিন্তু সারাক্ষণের জন্য কখনো তোমার মন সেখানে টিকবে না। তারপর আমাদের বাস পাহাড়ের গা ঘেঁষে আর উঁচু নিচু রাস্তা ক্রস করে এগিয়ে চলেছে তার গন্তব্যের উদ্দেশ্যে। আর আজকে আমি যেদিক দিয়ে যাচ্ছিলাম, এর আগে আমি কোনোদিন যাইনি এদিক দিয়ে। দেখে মনে হচ্ছিল যেন অন্য কোনো এক জগতের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। আর এই মোবাইলে যতটা সুন্দর লাগছে, বাস্তবে এই জায়গাটা তার চেয়ে অনেকটা বেশি সুন্দর। তো বন্ধুরা, ম্যাপে দেখাচ্ছে আমাদের গাড়ি প্রায় মন্দিরের কাছাকাছি এসে গেছে, আর ড্রাইভারও তাই বললো। তো আমাদের এখন নামার সময় হয়ে গেছে, সবাই সঙ্গে একেবারে মন্দিরের সামনে গিয়ে দেখা হচ্ছে গাইস। তো রাধে রাধে বন্ধুরা, তো ফাইনালি আমি চলে এসেছি mangeshi temple. তো এটা টেম্পল নয়, টেম্পলটা এখন অনেকটা ভেতরে রয়েছে, আমাদের প্রায় এক কিলোমিটার হেঁটে যেতে হবে, তবে আমরা দর্শন পাবো mangeshi টেম্পলের। তো অনেকেই বলতে পারো নামটা এরকম কেন, আসলে এর পিছনে একটা গল্প রয়েছে। এই মন্দিরের এরকম নামকরণটা মূলত মাতা পার্বতী আর শিবের উপর নির্ভর করেই। পৌরাণিক কাহিনী অনুযায়ী বলা হয় যে একসময় মাতা পার্বতী আর শিবের মধ্যে ঝগড়া হয়েছিল। তো শিব মাতা পার্বতীর থেকে লুকিয়ে এখানে এসে বসে থাকতো। মাতা পার্বতী সেটা জানতো না, কিন্তু সত্য আর কতদিন চাপা পড়ে থাকে। একদিন মাতা পার্বতী জানতে পারে যে তার স্বামী এখানে এসে বসে থাকে।
এরপর মাতা পার্বতী শিবকে খোঁজার জন্য এখানে আসে, কিন্তু শিব তখন মজা করার জন্য মাতা পার্বতীর সামনে বাঘের রূপ ধরে আসে। বাঘ দেখে মাতা পার্বতী তখন ভয় পেয়ে যায়। তখন তিনি চিৎকার করতে থাকেন ত্রহিমম গিরিশা। এর অর্থ হলো হে পর্বতমালার দেবতা, আমাকে রক্ষা করুন। এই কথা শোনার পর মহেশ্বর তার নিজের স্বরূপে ফিরে আসেন এবং এরপর থেকে মহেশ্বরের নামের সঙ্গে মমগিরিশা শব্দটি যুক্ত হয়ে যায় এবং শব্দটি সংক্ষেপে মঙ্গরিশ বা মঙ্গেশ নামে পরিণত হয়। তো বন্ধুরা, তোমাদের তো মন্দিরের নামকরণের ইতিহাস শোনালাম। তো চলো এবারে মাঙ্গেশ অর্থাৎ মহাদেবের দর্শন করা যাক। তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো আমি দোকান থেকে ফুল কিনে নিয়েছি ভগবানের জন্য। তো সেই ফুল নিয়ে আমি এখন ভেতরে ঢুকছি মন্দিরের। আর বন্ধুরা, তোমাদের বলা হয়নি এই মন্দিরের চারটা গেট রয়েছে ঢোকার জন্য মূলত। তো আমি এখন দু নম্বর গেট ক্রস করছি। তো আমার সামনে এখন আরো দুটো গেট রয়েছে। তো তিন নম্বর গেটে যাওয়ার জন্য আমাকে জুতো খুলতে হবে। তো বন্ধুরা, এটা হচ্ছে mangeshi টেম্পলের প্রথম স্তম্ভটা। এরপর জুতো রেখে হাত মুখ ধুয়ে আমি চলে এসেছি একেবারে মন্দিরের ভেতরে। আর দেখতে পাচ্ছ মন্দিরের কি অপরূপ সৌন্দর্য। আর এই যে স্তম্ভটা দেখতে পাচ্ছ, এটার আমি একদম নিচে পড়ে থাকি। এটার উচ্চতা প্রায় ষাট ফিট তো হবেই। এরপর স্তম্ভের কাছ থেকে আমি সোজা চলে যাচ্ছি মন্দিরের গর্ভগৃহে। যেহেতু মন্দিরের ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই, তো সেখানে আর আমি ভিডিও করতে পারবো না। সবার সঙ্গে দেখা হচ্ছে বাইরে। তো রাধে রাধে বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট। তো ভেতরটা এত অপরূপ সুন্দর ছিল, কি বলবো তোমাদেরকে আমি। আসলে ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, তাই আমি ভেতরে ভিডিও করতে পারিনি, নাহলে তোমাদের দেখাতাম আমি। ভেতরে সোনার শিবলিঙ্গ রয়েছে, আর তার সাথে ভগবানের অপরূপ রূপের মোহ দেখে আমি একেবারে মুগ্ধ হয়ে গেছি গাইস। আমি আজকে নিজেকে ধন্য মনে করছি এখানে আসতে পেরে। তো বন্ধুরা, তোমাদের আমি আগে বলেছি যে মন্দিরের নামকরণের ইতিহাসটা। তো যেহেতু মন্দিরটা অনেক পুরনো, তো এটার উপর অনেক আক্রমণ অত্যাচার হয়েছিল, নিশ্চয়ই অবশ্যই হয়েছিল। এই মন্দিরের উৎপত্তি স্থল ছিল মুরমুগাঁও, যা একটি গ্রাম কুশস্থলী কর্তামিলে, যা পনেরোশো তেতাল্লিশ সালে পর্তুগিজদের দখলে চলে যায়। তো তোমরা বুঝতে পারছো মন্দিরটা কতটা পুরনো। এবং পর্তুগিজরা মুরমুগাঁও তালুকে খ্রিস্ট ধর্ম প্রচার শুরু করে এবং সেখানকার স্থানীয় লোকেরা সেই শিবলিঙ্গটিকে কুশস্থলী কর্তামিল থেকে মাঙ্গেশিতে স্থানান্তর করে এবং স্থানান্তরের সময় থেকে মারাঠাদের রাজত্বকালে আবার পুনরায় আঠারোশো নব্বই সালে মন্দিরটি পুনর্নির্মাণ বা সংস্কার করা হয় এবং উনিশশো তিয়াত্তর সালে মন্দিরের সবচেয়ে উঁচু স্তম্ভের ওপর সোনার কলস স্থাপন করা হয়। এই মন্দিরের স্থানটি মূলত খুবই সাধারণ ছিল এবং বর্তমান কাঠামোটি কেবল মারাঠার শাসনকালে নির্মিত হয়েছে এবং এই মন্দিরটি আবার সতেরোশো তেষট্টি সালে পর্তুগিজদের হাতে চলে যায় এবং বারবার মারাঠাদের দ্বারা পরাজিত হওয়ায় তারা যুদ্ধে হার মেনে যায় এবং কাঠামোটি অক্ষত থেকে যায়। আর আজকে আমরা সকলেই সুন্দর অপরূপ মন্দিরটি দর্শন করতে পারছি। তো বন্ধুরা, তোমাদের মন্দিরের ইতিহাস শোনাতে শোনাতে আমি চলে এসেছি বাইরে। আর বাইরে দেখতে পাচ্ছ কত বড় একটা পুকুর রয়েছে এখানে। এখানে যে পুকুরটা রয়েছে এখানে সিঙ্গাম মুভির শুটিং হয়েছে। এটা আমি দেখিনি, আসলে সবাই বলছে হতেই পারে এত বিখ্যাত একটা মন্দির আর মুভি শুটিং হবে না, এটা কোনোদিন হয়? বন্ধুরা, দেখতে পেলে আমাদের মন্দির দর্শন করা কমপ্লিট। আর আমি এসে গেছি বাইরে কিছু কেনাকাটা করার জন্য। আর আমি নিয়েছি মূলত দুটো হাতের ব্রেসলেট আর দুটো কানের, যেটা ঝিনুক দিয়ে তৈরি। তো এই দুটো আমার দু বোনের জন্য নিয়েছি। আমি এত সুন্দর জায়গায় ঘুরতে আসবো তাদের জন্য কিছু নেবো না, এটা কোনোদিন হতে পারে? তো বন্ধুরা, আমার মন্দির দর্শন করা কমপ্লিট। আমি এখন এসে গেছি বাস স্ট্যান্ডে বাসের জন্য। তো এখান থেকে বাস নিয়ে আমি এখন যাবো ওল্ড গোয়া, সেখানে একটা মিউজিয়াম ঘুরতে। তো সেটার ভিডিও তো অবশ্যই আসবে। বন্ধুরা, তোমরা কমেন্টে জানিয়ে দিও আজকের ভিডিওটা কেমন হয়েছে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।